আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি পুলিশ সুপারের কার্যালয় ঝিনাইদহের সামনে। আপনারা দেখছেন ঝিনাইদহ পুলিশ সুপারের কার্যালয়টি, যেটি দৃষ্টিনন্দন এবং মনোমুগ্ধকর। শীতের শুরুতে যখন ফুল ফুটবে, যখন ফুল গাছগুলো সতেজ হয়ে উঠবে, দেখতে কত না সুন্দর লাগবে। ঝিনাইদহ পুলিশ সুপারের কার্যালয়টি এলাকার মানুষের সেবার আস্থার স্থল হয়ে পড়েছে। আইন শৃঙ্খলা রক্ষার্থে প্রতিষ্ঠানের কাজ করে থাকে। এই স্থাপনাটি ঝিনাইদহ চুয়াডাঙ্গা মহাসড়কের পাশে অবস্থিত। আমরা দেখতে পাচ্ছি এই দিকটা চলে গেছে চুয়াডাঙ্গা জেলা শহরের দিকে এবং এর বিপরীতে আছে ঝিনাইদহ জেলা শহর। আমরা সুন্দর এবং দৃষ্টিনন্দন একটা স্থাপনা দেখলাম। এবারে আমরা দেখছি ঝিনাইদহ জেলা প্রশাসকের কার্যালয়, যেটি পুলিশ সুপারের কার্যালয়ের পাশে অবস্থিত। আমরা ভেতরে দেখতে পাচ্ছি ঝিনাইদহ কোর্ট। এই পাশেই আমরা যদি একটু লক্ষ্য করে দেখব, এখানে ঝিনাইদহ জেলা চেয়ারম্যানের কার্যালয়। ঝিনাইদহের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ বড় বড় অফিসগুলোর পাশাপাশি থাকাতে এই এলাকার লোকের খুবই সহজে সেবা গ্রহণ করতে আশা করি আপনারা যারা ঝিনাইদহের বাসী আছেন একত্রে এসেই সমস্ত ধরনের কাজগুলো সেরে যেতে পারবেন এবং সকলেই আসবেন ঝিনাইদহ বেড়াতে, এই আশা করি। ধন্যবাদ সবাইকে।